আমি পদ্মজা তৃতীয় পর্বে সকলকে স্বাগতম আবার স্কুলে যাব না পুরোনা পদ্মজাকে জিজ্ঞাসা করল যাব তাড়াতাড়ি করো দিয়ে পুরোনা বাড়িতে ঢুকল পদ্মজা বাড়ির পিছনের নদীর ঘাটে উদাসীন হয়ে বসে আছে এ নদীর নাম মদিনী ছদ্মনাম গ্রীষ্মকাল বিদায়ের তিন সপ্তাহ চলছে এখন বর্ষাকাল মাদিনী জলে কানায় কানায় ভরে উঠেছে সে যেন এক স্রোতসিনী ঘোলা জলের একটানা না স্রোত বয়ে যায় সাগরের দিকে উজান থেকে ভেসে আসছে ঘন সবুজ কচুরি পানা পদ্মজার এ দৃশ্য দেখতে বেশ ভালো লাগে নিষ্পলক চোখে তাকিয়ে আছে মাদিনীর স্বচ্ছ জলের দিকে মাদিনীর বুকের উপর দিয়ে একটা লঞ্চ যাচ্ছে লঞ্চ দেখে এক মাস আগের ঘটনা মনে পড়ল তার সেদিন রাতে হেমলতা সুরি ধার দিয়ে রুমে ঢুকে গেলেন পদ্মা কাপা পায়ে রুমে ঢুকে বিছানায় শুয়ে পড়ে কিছুক্ষণের মধ্যেই ঘুমিয়ে পড়ে স্কুল থেকে বাড়ি ফিরে নামাজ পড়ে খেতে বসল তখন হিমেল হন্তদন্ত হয়ে বাড়িতে ঢুকে হিমেল হচ্ছে হেমলতার ছোট ভাই আপা এই পদ্ম আপাকই হিমেলের কণ্ঠ কি হয়েছে মামা জবাব দিল পদ্মজা পদ্মজার প্রশ্ন উপেক্ষা করে হেমলতাকে হিমেল ডাকল আপা এই আপা হেমলতা বাড়ির পিছন থেকে ব্যস্ত পায়ে হেঁটে আসেন কি হয়েছে হিমেল হেমলতাকে দেখে হাউমাউ করে কেঁদে উঠল আপা ভাইজান খুন হয়েছে রাইতে কে জানি মায়েরা ফেলে সেরে আপা হিমেল কাঁদতে কাঁদতে হাঁটু ভেঙে বসল পদ্মজা তৎক্ষণিক সন্ধিহান চোখে মায়ের দিকে তাকাল হেমলতাকে দেখে মনে হলো তিনি চমকেছেন অথচ তার চমকানোর কথা ছিল না নাকি হিমেলের সামনে অভিনয় করলেন পূর্ণাও প্রেমাকে অধিক আসতে দিত না পদ্ম আমি আসছি হেমলতা বাড়ির বাইরে মিলিয়ে যান হিমেল পাশে খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে ছেলেটা বোকাশোকা জন্মগত প্রতিবন্ধী বাইশ বছরের হিমেল এখন শিশুদের মতো আচরণ করে কথায় কথায় খুব কাঁদে সেখানে তার ভাই খুন হয়েছে এক মাস তো প্রতিদিনই নিয়ম করে কাঁদবে পদ্মা রাতেই ভেবেছিল এমন ঘটনা ঘটতে পারে তবুও এখন ভয় পাচ্ছে খুব পুলিশ কি এসেছে মাকে কি ধরে নিয়ে যাবে ভাবতে গিয়ে পদ্মজার বুক ধক করে উঠল গ্রামের কাছে শহর থানা পুলিশ নিশ্চয় চলে এসেছে পদ্ম ধপ করে মাটিতে বসে পড়ল সে ঘামছে খুব নাক মুখ গলা ঘেমে একাকার হয়ে যাচ্ছে পুরোনা খুনের কথা শুনেই খুব ভয় পেয়েছে তার মনে হচ্ছে সেও খুন হবে খুব বেশি ভীতুপূর্ণা পদ্মজার শরীর কাঁপতে থাকে চোখে হেমলতাকে পুলিশ শিকল দিয়ে বেঁধে নিয়ে যাচ্ছে তার খুব কান্না পাচ্ছে আর সময় নষ্ট না করে করে উঠে দাঁড়ালো পদ্মজা মাথায় ওড়নার আঁচল টেনে আঁচল টেনে নিয়ে পূর্ণার উদ্দেশ্যে পড়ল প্রেমারে দেখে রাখিস বোন বাড়ি ভর্তি মানুষ আরও মানুষ আসছে হেমলতা মানুষজনকে খেলে হানিপের লাশের সামনে গিয়ে দাঁড়ালেন তখন ফর্সা রঙের মহিলা ঝাঁপিয়ে পড়ে তার উপর আকস্মিক আক্রমণে হেমলতা অপ্রস্তুত হয়ে পড়েন খেয়াল করে দেখেন দুইজন মহিলা তার মা আর বোন তারা হাওমাও করে কাঁদছে কিন্তু হেমলতার তো কান্না পাচ্ছে না ব্যাপারটা লোকচক্ষু ঠিকছে না একটু কি কান্নার অভিনয় করা উচিত হানিপের মৃতদেহ দেখে মনে হচ্ছে কেউ ইচ্ছে মতো কুপিয়েছে হেমলতা তা দেখে শান্তি লাগছে এমন শান্তি অনেকদিন পাওয়া হয়নি পদ্মজা সেখানে উপস্থিত হয়ে হেমলতার নজরে পড়ে ভীতু চোখে মায়ের চোখের দিকে তাকালো পদ্মজা হেমলতা ভুরু কুঞ্চিত করে আবার স্বাভাবিক করে নেন পদ্মজা চোখ ঘুরিয়ে দেখছে পুলিশ এসেছে নাকি চারিদিকে এত মানুষ পদ্মজাকে এদিক ওদিক দিতেই দেখে হেমলতা এগিয়ে আসেন চোখ মুখ শক্ত করে পদ্মজার মুখে মুখ ঘুরে দেন পদ্মজা দ্রুত অরুণার আচল মুখে চেপে ধরে গোয়াল ঘরে ঢুকে পড়ল তার মা চায় না সে কখনো এত মানুষের সামনে থাকুক হেমলতা ঘাট ঘুরিয়ে দেখলেন পদ্মজা গোয়াল ঘর থেকে উকি দিয়ে বাইরের অবস্থা পর্যবেক্ষণ করছে কিছুক্ষণের মধ্যে পুলিশ আসলো জিজ্ঞাসাবাদ করে হানিফের লাশ নিয়ে গেল লোকমুখে শোনা যায় হানিফ খুন হয়েছে শেষ রাতে এরপর নদীতে ফেলা হয় লঞ্চ ঘাটে লাশ ভাসে হেমলতাকে পুলিশ নিয়ে যায়নি বলে পদ্মজা স্বস্তির নিশ্বাস নিল মানুষের ভিড়ও কমে গেছে হেমলতার মা কাঁদতে কাঁদতে ক্লান্ত হয়ে উঠোনের এক কোণে বসে আছেন পদ্মজা গুটি পায়ে ঘর থেকে বেরিয়ে আসলো হেমলতা পদ্মজার দিকে তাকিয়ে মৃদু হাসেন সে হাসি দেখলেন হেমলতার মা মঞ্জুরা তিনি কিছু একটা ভেবে নেন হেমলতার কাছে এসে কিড়মিড় করে বলেন তুই খুন করসোস তোমার কেন মনে হচ্ছে এমন হেমলতার কণ্ঠ স্বাভাবিক অথচ পদ্ম এই প্রশ্ন শুনে ভয় পেয়েছে খুব যদি নানু পুলিশকে বলে দেয় পুলিশ তো তার মাকে নিয়ে যাবে কাল রাতে তুই আইসিলি হানিফের ঘরে আমি দেহি নাই রাগে কাঁপতেছেন মঞ্জুরা হুম আসছি হেমলতার নির্বিকার স্বীকারোক্তি কেন মারলি আমার ছেঁড়ারে তোর কি ক্ষতি করছে আসছি বলে আমি খুন করেছি এত রাইতে তুই কার কাছে আর কি দরকারে আইবি আমি তাকে মারতেই যাব কেন মঞ্জুরা আহত দৃষ্টিতে তাকিয়ে আছেন হেমলতার দিকে হেমলতার চোখ মুখ শক্ত নিস্তব্ধতা কাটিয়ে মঞ্জুরা চেঁচিয়ে উঠলেন পুলিশের কাছে যাবো আমি পদ্মজা কেঁদে উঠল অস্পষ্ট কণ্ঠে বলে নানু এমন করো না হেমলতা নিচু স্বরে কঠিন করে বললেন আমার মেয়েদের থেকে আমাকে দূরে সরানোর চেষ্টা করুন আম্মা ফল খুব খারাপ হবে পদ্মজার মনে হলো মঞ্জুরা ভয় পেয়েছেন মঞ্জুরা সবসময়ই হেমলতাকে ভয় পান তিনি চুপসে যান শুধু ঘৃণা ভরা দৃষ্টি নিয়ে হেমলতার দিকে তাকিয়ে থাকেন পদ্মজা বুঝে উঠতে পারে না তার নানু কেন ভয় পাচ্ছে পায় মাকে ছেলের খুনিকে কেন মা ছেড়ে দেয় নানু কেন ছাড়লেন মেয়ে বলে নাকি অন্য কারণ কোনো উত্তর নেই এসব ভাবলে উল্টো মাথা ব্যথা ধরে অন্য আট দশটা পরিবারের মতো নাকি গোপনে সব পরিবারেরই এমন জটিলতা আছে প্রশ্ন হাজারটা উত্তর কোথায় সেদিন রাতে খাওয়ার সময় হেমলতা নিম্নস্বরে পদ্মচাকে বললেন পদ্ম জি আম্মা আমি হানিফকে খুন করিনি কারা করেছে তাও জানি না কথাটি শুনে পদ্মজা খুব চমকায় তার মা মিথ্যে বলে না তাহলে কারা খুন করল পদ্মজা প্রশ্ন করল তাহলে রাতে মামার কাছে কেন গিয়েছিলে আম্মা হেমলতা জবাব দেননি খাওয়া ছেড়ে উঠে যান পদ্মচার ভাবনার সুতো কাটল কারো পায়ের আওয়াজ শুনে ঘাড় ঘুরিয়ে মোর্শেদকে দেখতে পেল মোর্শেদ পদ্মজাকে ঘা ঘাটে বসে থাকতে দেখে বিরক্তিতে কপাল কুচকান এই সিঁড়ি জায়েন এন পদ্মজার কান্না পায় খুব খারাপ লাগে নিঃশব্দে এক ফোঁটা জল গড়িয়ে পড়ে তা আড়ালে তা আড়াল করে ব্যস্ত পায়ে বাড়ির ভেতর চলে যায় কয়েক মাস পর পদ্মজার ম্যাট্রিক পরীক্ষা তিন বোন বই নিয়ে সড়কে উঠল পদ্মজার কোমর অভূতি ওড়না দিয়ে ঢাকা পুরোনা এক নাগাড়ে বক করে যাচ্ছে স্কুলে যাওয়া অবধি কথা বন্ধ হবে না মাঝে মাঝে জোরে হাসছে মেয়েটার হাসির রোগ আছে বোধ একবার হাসি শুরু করলে আর থামে না পদ্মচা বারবার বলছে আম্মা রাস্তায় কথা বলতে আর হাসতে মানা করছে চুপ করো না তবুও পূর্ণা হাসছে বাড়ির বাইরে এসে সে মুক্ত পাখির মতো আচরণ করে তাকে দেখে মনে হয় খাঁচা থেকে মুক্ত হয়েছে পদ্ম ওই পদ্ম খাড়া পদ্মজা ক্ষেতের দিকে তাকালো লাবণ্য ক্ষেতের আইল ভেঙে দৌড়ে আসছে লাবণ্য আর পদ্মজা একই শ্রেণীতে পড়ে লাবণ্য কাছে এসে হাঁপাতে থাকল শান্ত হওয়ার পর চারজন মিলে স্কুলের উদ্দেশ্যে হাঁটা শুরু করল বাংলা পড়া শিখে এসেছি আজ পদ্মর প্রশ্ন অগ্রাহ্য করে লাবণ্য বলল আরে শরী বাড়ির শুদ্ধ ভাষায় কথা কইলে বাইরেও কইতে হইব নাকি আমি আঞ্চলিক ভাষা পারি না লাবণ্য অসন্তোষ প্রকাশ করল সে অলন্দপুরের মাতব্বর বাড়ির মেয়ে তাদের বাড়ির সবাই শিক্ষিত তবুও তারা আঞ্চলিক ভাষায় কথা বলে পরিবারের দুই তিনজন সদস্য ছাড়া আর পদ্মচার চোদ্দ কুষ্টি মূর্খ দুই তিনজন ছাড়া তবু এমন ভাব করে আঞ্চলিক ভাষা নাকি পারে না সত্যি আমি পারি না ছোট থেকে আম্মা শুদ্ধ ভাষা শিখিয়েছেন উনিও বলেন তাই শুদ্ধ ভাষায় কথা বলতে আরাম পাই পূর্ণা তো পারে আমার চেষ্টা করতে ইচ্ছা হয় না আচ্ছা বাদ দে শোন কাল আমার শুন কাল আমরার বাড়ির নায়ক নায়িকেরা আইব পূর্ণা বিগলিত হয়ে প্রশ্ন করলো কেন আসবে কোন নায়ক শুটিং করতে ছবির শুটিং পদ্মচা এসবে কোনো আগ্রহ পাচ্ছে না পূর্ণা খুব আগ্রহ বোধ করছে সপ্তাহে একদিন সুমিতের বাড়িতে সাদা কালো টিভিতে যে ছায়াছবি দেখতে যাই তাই অভিনয় শিল্পীদের প্রতি তার আলাদা আকাশ ছোঁয়া পূর্ণা গদগদ হয়ে প্রশ্ন চুরল কোন নায়ক নায়িকা বল বল না লাবণ্য আপা বল না লাবণ্য আপা দাঁড়া মনে করি পূর্ণা কৌতূহল নিয়ে তাকিয়ে আছে লাবণ্য চোখ বুঝে মনে করার চেষ্টা করল এরপর মনে হতেই বলল লিখন শাহ আর দেবী। তুমি আমার ছবির নায়ক নায়িকা হ স্কুলের যাওয়ার পুরোটা পথ লাবণ্য আর পূর্ণা ছায়াছবি নিয়ে আলোচনা করল মূল বক্তব্য ছিল লিখন শাহ